ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৯৫, বাগেরহাট ১-এ।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ সারাদিন থাকবো বাগেরহাট-১ এবং বাগেরহাট-২ আসন। আমি এখন আছি বাগেরহাট-১ আসনে, সেখানে আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপির সাবেক সভাপতি, তিনি সম্ভাব্য প্রার্থী আসন থেকে, জানবো তার কাছ থেকে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। প্রায় 237টি আসনে মনোনয়ন দিয়েছে বিএনপি, এই আসনগুলো বাকি রয়েছে, বাগেরহাট বাকি রয়েছে। কতটা সম্ভাবনা দেখছেন এখনো আপনি নিজেকে?
ধন্যবাদ আপনাকে। আমি গত 17 বছর বাগেরহাটে আসলে সকল আন্দোলন সংগ্রামের সাথে ছিলাম, সামনে থেকে নেতৃত্ব দিয়েছি এবং আমাদের সাংগঠনিকভাবে আমরা অত্যন্ত মজবুত। এখন আমরা অনেক অত্যন্ত শৃঙ্খলার সাথে আছি। তো আমি আমার ত্যাগ এবং দলের জন্য যে কাজ করেছি, আমার জাতীয়তাবাদী দলের উপর আমার আস্থা আছে। আমি মনে করি যে এই বাগেরহাট ১ আসনে আমি আশা করি যে আমাকে নমিনেশন দেওয়া হবে এবং আমি 2008 সালে নমিনেশন পেয়েছি, 2018 সালে নমিনেশন পেয়েছি। বাগেরহাটের শুধু না, বাগেরহাট সদর এবং চিতলমারী মোল্লাহাটে যে সকল আমাদের সাধারণ জনগণের সাথে আমি ওয়ার্ড পর্যায়ে কাজ করে এসেছি, আমার সবার সাথে এটা সুসম্পর্ক আছে। এবং আমি নমিনেশন পেলে আমাদের যে সকল হিন্দু ভোটাররা আছেন, বিশেষ করে চিতলমারী আপনি জানেন হিন্দু অধ্যুষিত এলাকা, আমাদের বাগেরহাটে অনেক হিন্দুরা আছে। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা সবসময় কিন্তু হিন্দু ভাই বোনদের তাদের সামাজিক অনুষ্ঠান বলেন, তাদের সব ব্যাপারে হিন্দুদের আমরা নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের জাতীয়তাবাদী দল যখনই ক্ষমতায় ছিল আমাদের বাগেরহাটের হিন্দুরা সবসময় ভালো ছিল। ইনশাল্লাহ আমরা গত 5ই আগস্টের পর থেকে আমাদের দেশের ক্ষমতা পরিবর্তনের সাথে সাথে আমি 6 তারিখ কারামুক্ত হয়েছি এবং 7 তারিখে বাগেরহাটে এসে আমাদের বাগেরহাট জেলার প্রতিটি উপজেলা এবং প্রতিটি ইউনিয়নে, বিশেষ করে আমার নির্বাচনী এলাকার প্রতিটি ওয়ার্ড পর্যায়ে আমি হিন্দু ভাই বোনদের কাছে তাদের কাছে গেছি, তাদের নিরাপত্তার জন্য আমরা কাজ করেছি। তাদের যে গত দুইটা দুর্গা উৎসব গেল, সেই দুর্গা পূজা উৎসবে আমাদের নেতা জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন এবং ওনার নির্দেশনা অনুযায়ী আমরা সবসময় তাদের এই অনুষ্ঠানের সাথে থেকে শান্তি শৃঙ্খলা।
তার মানে কি আপনি শতভাগ নিশ্চিত আপনাকে দেওয়া হচ্ছে?
আমি অবশ্যই আমি আশা করি শতভাগ যে আমাকেই মনোনয়ন দেওয়া হবে এবং আমি যোগ্য, অবশ্যই যোগ্য মনে করি।
অন্যান্য যারা আছেন, যদি এখান থেকে জোটের মাধ্যমে বিএনপি কাউকে দিয়ে দেয়, তাহলে সেক্ষেত্রে আসলে এক হয়ে কাজ করবেন কিনা, বা তারেক রহমানের, জনাব তারেক রহমানের নির্দেশনা পালন করবেন?
আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত আমরা একজন কর্মী, জাতীয়তাবাদী দলের কর্মী হিসাবে কাজ করেছি। এখন আমাদের নেতা জনাব তারেক রহমান যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই আমরা মেনে নিব। তবে আমাদের এই আসনে জোটের এমন কেউ নাই যে তারা নির্বাচনে আসলে তাদের আর একটা নির্বাচনে প্রার্থী বিশাল একটা জনপ্রিয়তা বিশাল একটা ফ্যাক্টর। তো সেই ক্ষেত্রে এমন কোনো জোট নাই যে জোটের কোনো নেতা এসে এখানে হঠাৎ করে এসে সে এখানে নির্বাচন করবে। তো আমাদের বাগেরহাট এই দুই আসনটা একটি আপনি ঐতিহাসিক আসন। এখানে আমাদের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী মুস্তাফিজুর রহমান এখানে এমপি ছিলেন, আমার বড় ভাই 2000 এম এ সেলিম এখানে এমপি ছিলেন। তো এই আসন আসলে বিএনপির আসন, এখানে অন্য কোনো জোটের নেতাকে দিলে এখান থেকে পাশ মানে বেড়ে আসা কঠিন।
তাহলে বিএনপি যদি আপনাকে বাদ দিয়ে অন্য কোনো বিএনপির প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়, তো সেক্ষেত্রে আমরা গতকালকে দেখেছি যে প্রার্থী সমর্থকরা তারা রাস্তা অবরোধ করেছে, আগুন ধরেছে, সেই বিষয়টা কিভাবে আসে?
এটা যারা এটা করেছে আমি তার তীব্র নিন্দা জানাই। আমরা আমাদের জাতীয়তাবাদী দল অত্যন্ত শান্তি শৃঙ্খলার দল, আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করি। জনগণের কোনো ক্ষতি হবে এমন কাজ ইনশাল্লাহ বাগেরহাটে আমরা করব না। আর আমাকে না দেওয়া হলেও এটা দলের সিদ্ধান্ত আমি অবশ্যই মেনে নিব।
যদি আপনাকে না দেওয়া হয়, আপনার সমর্থকদের উদ্দেশ্যে কি বলবেন?
এখানে আমার থেকে যদি আরও কেউ যোগ্য ব্যক্তি থাকে অবশ্যই তাকে দিতে পারেন, কিন্তু আমার দৃষ্টিতে আমি এখানে গত 17 বছর কাজ করেছি, জনগণের সাথে আমার এমন একটা সুসম্পর্ক আছে যে আমি আশা করি আমাকেই দিবে দল।
আপনাকে দিবে দল।
সেটাই
কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যেতে চান সাধারণ মানুষের কাছে?
প্রথমেই আমি গত 17 বছর বাগেরহাটে, আসলে বাগেরহাট না সারা বাংলাদেশে আপনারা জানেন যে শিক্ষাঙ্গনের একটা বিশাল ড্যামেজ গত আওয়ামী সরকার করেছে এবং বাংলাদেশের তরুণ প্রজন্মকে মাদকের দিকে ঠেলে দিয়েছে। আমার প্রথম নজর থাকবে শিক্ষাঙ্গনের দিকে, শিক্ষাকে কিভাবে আরও ডেভেলপ করা যায় এবং আমাদের মাদকমুক্ত বাগেরহাট আমি করতে চাই সর্বপ্রথম।
যে জামাত রয়েছে, কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন এবার নির্বাচনটা এই আসনটিতে?
জামাত অবশ্যই আমাদের প্রতিপক্ষ এখন, তবে আপনি জানেন যে আমাদের এখানে বাগেরহাটে জাতীয়তাবাদী দল সবসময় বাগেরহাট সদর আসনে অত্যন্ত শক্ত ছিল, মজবুত জাতীয়তাবাদী দল। সাথে সাথে আমাদের যেহেতু চিতলমারী মোল্লাহাট আমাদের সাথে যুক্ত হয়েছে, বাগেরহাটেও অনেক আমাদের হিন্দু ভাই মা বোনেরা আছেন। আমাদের জাতীয়তাবাদী দল সবসময় হিন্দুদের পাশে ছিল এবং আমি যদি প্রার্থী হই আমাদের হিন্দু ভাইয়েরা বোনেরা তারা আমাকে আশ্বস্ত করেছেন যে তারা আমাদের জাতীয়তাবাদী দলের জন্যই কাজ করবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা 12টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কিংবা সম্ভাব্য প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।